বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিরাজদিখানবাসী, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, আপনারা সম্পূর্ণ কথাবার্তা শুনেন। 29 তারিখে নির্বাচন আসতেছে, যার ভোট তাকে দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তার মধ্যে কথা আছে, আপনারা ক্যান্ডিডেট যাচাই বাছাই করে ভোট দিবেন, ক্যান্ডিডেট যাচাই বাছাই করে ভোট দিবেন। যে ক্যান্ডিডেটের দ্বারায় 24 ঘন্টা আপনাদের শ্রম দিতে পারবে, আপনাদের পাশে থাকবে, সেই লোককে ভোট দিবেন। সেই লোক হলো আমাদের নাহিদ, মোটরসাইকেল মার্কা, আপনারা ওনাকে ভোট দিবেন। তাই আপনাদের সম্পূর্ণভাবে আপনারা সম্পূর্ণ কাজ করতে পারবে। কারণ আরও আরও ক্যান্ডিডেট যারা আছে, তারা বাইরে ব্যবসা বাণিজ্য করে, তারা সবসময় আপনাদেরকে সময় দিতে পারবে না। তাই একমাত্র আপনাদেরকে সময় দেওয়ার মতো এক লোকই, সেটা মঈনুল হাসান নাহিদ, মোটরসাইকেল মার্কা, তাকে ভোট দিবেন, মোটরসাইকেল মার্কা ভোট দিবেন। কারো গুজবে কান দিবেন না, কারো হুমকি ধমকি কোনো ভয় পাবেন না। ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি, ইনশাল্লাহ থাকবো। আপনারা কারো কথা ভয় করবেন না। আর আমার ছোট ভাইয়েরা আজকে ইমামগঞ্জ ভাষণ দিয়েছে সাইফুল চেয়ারম্যানের বিরুদ্ধে। ভাইয়েরা, সাবধান হয়ে যান গা, কথা উল্টা পাল্টা বলবেন না, ঠিক মতন কথা বলেন, বুঝলেন? সাইফুল চেয়ারম্যান কিন্তু খেলুয়া প্লেয়ার, খেলা সে ছোটবেলাতে 14 বছর বয়সের থেকে খেলা আরম্ভ করেছে। আপনারা মনে করেন আমি সাইফুল ভোট বিক্রি করে ফেলেছি? ভোট বিক্রি করার অভ্যাস আপনাদের, আপনাদের অভ্যাস ভোট বিক্রি করার। যতবার ইউপি নির্বাচন আসছে, ততবারই আপনারা ভোট বিক্রি করছেন, ভোট বিক্রি করে টাকা নিচ্ছেন। কাকে কি বলেন? সাইফুল চেয়ারম্যান নিজের টাকা খরচ করে নির্বাচন করে, কোনো ক্যান্ডিডেটের টাকা দিয়ে না। তাইলে আপনারা কথাবার্তা হিসাব করে বলেন, আপনারা ছোট ভাই ছোট ভাই হিসাবে থাকেন। হ্যাঁ, তাই ও সম্মান পাবে। মানুষকে সম্মান দিতে শিখেন, তাহলে সম্মান পাবেন। ভোট বেচার অভ্যাস হলো আপনাদের। আমার কাছে একবার ভোট বেচেন, আবার পনিরের কাছে বেচেন, এগুলি সম্পূর্ণ মানুষে জানে। আপনারা আমাকে শিখায়েন না, আপনারা যে কোন ধরনের লোক, এটা বাসাইল ইউনিয়নের মানুষ জানে। তাই আপনারা ভালো থাকেন, দেখা হবে নির্বাচনের মাঠে।
29 তারিখ শেষে।
29 তারিখ নির্বাচনের মাঠে খেলা দেখা হবে বাসাইল ইউনিয়নের। আপনাদের খেলা আপনাদের সাথে। আপনারা বাসাইল ইউনিয়ন কতটুকু ভোট দিতে পারেন আনারসে, আর আমি মোটরসাইকেল মার্কায় কতটুকু ভোট দিতে পারি, সেদিন দেখা হবে 29 তারিখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।